হ্যালো বন্ধুরা, MRA Farming চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এই সময়টা হচ্ছে বন্ধুরা মাছ চাষ করা হচ্ছে উপযুক্ত সময়। এই সময় হচ্ছে মাছ চাষি ভাইরা তারা নতুন করে হচ্ছে পন্ড প্রিপারেশন করবে। পন্ড প্রিপারেশন করার পর তারা হচ্ছে নতুন করে পুকুরে মাছ ছাড়বে। যারা পন্ড প্রিপারেশন নিয়ে একটু সমস্যার মধ্যে আছে যে নিয়মটা কি পন্ড প্রিপারেশন করা, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখে নেন তাহলে হচ্ছে আপনার পুকুর প্রস্তুতি নিয়ে আপনাদের কোনো রকমের অভিযোগ বা কোনো রকমের সমস্যা আপনাদের আর আসবে না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মাধ্যমে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যখন প্রিপারেশন করবেন তো তার আগে কিছু করণীয় কাজ থাকে, যে সমস্ত চাষি ভাইরা এই কাজটা সবসময় করে থাকে, সেটা হচ্ছে পুকুরে গ্যাস করা। পুকুরে গ্যাস করার কারণটা হচ্ছে এটাই যে পুকুরের মধ্যে যদি আপনার কিছু অবাঞ্ছিত কিছু জীবাণু থাকে, কিছু আপনার রাক্ষসে মাছ থাকে, সেই মাছগুলোকে মারার জন্য বা পোকামাকড়কে মারার জন্য কিন্তু গ্যাস ট্যাবলেটের ব্যবহার করা হয়। এই গ্যাস ট্যাবলেট ব্যবহার করলে কি হয়, আপনার পোকাগুলো তো মরবেই, সঙ্গে সঙ্গে যেগুলো আপনার রাক্ষসে মাছ আপনার পুকুরের মধ্যে থেকে থাকে সেই মাছগুলো কিন্তু মারা যায়। তো আপনারা যখন মাছ ছাড়বেন তখন অবশ্যই আপনাকে সেই পুকুরটাকে অবশ্যই আপনাকে গ্যাস করে নিতে হবে, যাতে আপনার পুকুরটি পুরোপুরিভাবে একদম ক্লিন হয়ে যায় এবং পরিষ্কার হয়ে যায়, যাতে রাক্ষসে মাছগুলো আপনার পুকুরের মধ্যে না থাকে। কতটা পরিমাণে হচ্ছে আপনারা এই গ্যাস ট্যাবলেট ব্যবহার করবেন সেই সম্পর্কে অলরেডি কিন্তু আমি একটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছি। যদি আপনারা না দেখে থাকেন তো আপনারা লিঙ্কে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটিকে দেখতে পারেন। তো এবার যে বিষয়টা হচ্ছে যে এটাই যে আপনারা যখন গ্যাস যখন আপনার পুকুরে করলেন, সেই গ্যাস করার দুদিন বা তিন দিনের মাথায় হচ্ছে আপনাকে চুন ব্যবহার করতে হবে বা আপনারা ব্লিচিং ব্যবহার করতে পারেন। তো আপনারা যদি চুন বা ব্লিচিং যদি আপনার পুকুরে ব্যবহার করেন তাহলে কিন্তু হচ্ছে আপনার খুবই ভালো একটা রেজাল্ট আসে। 10 থেকে 15 দিন আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর যদি আপনারা জলটাকে পুরোপুরি শুকিয়ে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়। পুকুর যদি আপনার শুকনো হয়, পুকুর যদি আপনার শুকনো অবস্থায় থাকে তাহলে কিন্তু রেজাল্ট খুবই ভালো আসে। কারণ আপনি যখন চুন বা ব্লিচিং যখন ইউজ করবেন সেই সময় যদি আপনার কিছুদিন জলটাকে আপনার পুকুরে রেখে যদি সেই সম্পূর্ণ জলটাকে যদি আপনারা পুকুর থেকে বের করে দেন, আর তারপর যদি আপনারা পুকুরটা ভালোভাবে শুকিয়ে নেন তাহলে কি হয়, আপনার মাটির মধ্যে যে আপনার জীবাণুগুলো থাকে সেই জীবাণুগুলো আপনার পুরোপুরি ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ফলে নতুন করে যখন আপনি মাছ ছাড়বেন তাহলে কিন্তু আপনার মাছ ভালো থাকবে, আপনার মর্টালিটির চান্সটা কিন্তু কম হবে। তো যারা অভিজ্ঞ চাষি ভাই তারা সবসময় এই কাজটাই করে যে পুকুরকে ভালোভাবে তারা হচ্ছে শুকিয়ে ফেলে, শুকিয়ে ফেলার পর তারপর তারা নতুন করে পুকুরে কিন্তু আবার জল দেয়। জল ভরার সময় তার 1 থেকে 2 দিনের মাথায় আপনারা হালকা করে আপনারা চুন ব্যবহার করতে পারেন। চুন ব্যবহার করতে বলছি এর জন্যেই, কারণ আপনারা যখন নতুন জল আপনার পুকুরের মধ্যে যখন আপনারা দেবেন তো সেই সময় কিন্তু জলে কিন্তু আপনার টেম্পার থাকে না, আপনার জলের পিএইচ আপনার অনেকটাই লো থাকে। তো জলের টেম্পার এবং পিএইচকে বাড়ানোর জন্য চুন ব্যবহার করতে হয়।
চুন ব্যবহার করার 3 থেকে 4 দিন, ম্যাক্সিমাম 5 দিনের মাথায় হচ্ছে আপনারা কিছু মিনারেলস আপনারা পুকুরের জলের মধ্যে আপনারা অ্যাড করতে পারেন। তো মিনারেলস অ্যাড করতে গেলে এখন হচ্ছে আপনার লিকুইড পরিমাণও হচ্ছে মিনারেলস এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে। আর যদি মনে করেন যে না, মিনারেলস আপনারা অ্যাড করবেন না, আপনারা শুধু প্লাঙ্কটন যাতে আপনার পুকুরে তৈরি হয়, একটা জলের রং যেন হালকা সবুজ টাইপের হয়, প্রাকৃতিক জলের যে একটা প্রাকৃতিক যেটা সবুজ একটা কালার থাকে, সেই কালারটাকে যদি আপনারা নিয়ে আসতে চান বা যদি পুকুরে আপনারা হচ্ছে প্লাঙ্কটন তৈরি করতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিছু প্রোডাক্ট এখন পাওয়া যায় বাজারে, এখন অ্যাভেলেবেল কিছু প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে আপনার প্লাঙ্কটন প্লাস, জাইমিক্স, আরও অনেক ধরনের প্রোডাক্ট এখন বাজারে অ্যাভেলেবেল আছে। তো আপনারা সেই প্রোডাক্টগুলি আপনারা পুকুরে আপনারা ব্যবহার করতে পারেন। এতে কি হয়, আপনার জলের হচ্ছে একটা ন্যাচারাল একটা সবুজ একটা কালার আসে এবং তার সাথে সাথে পুকুরে হচ্ছে প্লাঙ্কটন তৈরি হয় এবং আপনার জলের মধ্যে অক্সিজেন লেভেলটাকেও কিন্তু এরা মেনটেন রাখে এবং সাথে সাথে মিনারেলসও তৈরি হয়। অনেক প্রোটিন আছে, এই প্রোটিনগুলো কিন্তু আপনার জলের মধ্যে কিন্তু ভারসাম্য বজায় করে রাখে। তো এখন আপনারা এটা ব্যবহার করার পর আপনারা শতক হিসেবে কতটা পরিমাণে মাছ ছাড়তে পারেন সেই নিয়ে কিন্তু আমি অলরেডি কিন্তু একটা ভিডিও বানিয়েছি। এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা না দেখে থাকেন তো এই ভিডিওটিরও আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে গিয়ে এই ভিডিওটিকে দেখতে পারেন। তো এই ধরনের প্রসেস শুরু করে হচ্ছে আপনারা পুকুরে প্রিপারেশন করবেন এবং মাছ ছাড়বেন। আপনারা নিশ্চয়ই এই ধরনের প্রসেস যদি আপনারা ফলো করেন তাহলে আপনার মাছ চাষের মধ্যে কোনো রকমের অসুবিধা বা কোনো রকমের মাছের মধ্যে যে একটা ফাঙ্গাস লাগার চান্স যে শুরুতেই থাকে, বা মাছ আপনার ছাড়লেন সঙ্গে সঙ্গে মাছ আপনার কেটে যাচ্ছে, মারা যাচ্ছে, এই ধরনের কিন্তু সমস্যাগুলি থেকে আপনারা কিন্তু বাঁচতে পারবেন। তো মোটামুটি একটা ধারণা আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি যে আপনারা এই হিসেবে যদি আপনারা পুকুরকে প্রস্তুতি করেন তাহলে কিন্তু আপনার খুবই ভালো একটা রেজাল্ট আপনারা মাছ চাষের দিক থেকে পাবেন। তো যদি আপনাদেরকে এই ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিকে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবীদের মাধ্যমে। তো আপনারা সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে, আবার অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।